তো হে গাইজ, আমরা রেডি হয়ে গেছি মিনি ব্লগের জন্য। মানে আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, আমরা সেখানে যাচ্ছি। তো চলো আজকে আমরা সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো হাই গাইজ বলো।
আমরা বেরিয়ে গেছি টোটোতে করে, কিছু দূর এসেছি আর ওয়েট করছিলাম দাদার জন্য। এই যে ব্যাংকের যে স্যার, তার গাড়িতে করে আমরা চলে যাচ্ছি সেই দাদার বাড়িতে, যার আর কি জন্মদিন, ব্যাংকের একজন স্টাফ, তার জন্মদিন। তার বাড়িতে আমরা সবাই মিলে চলে এসেছি। আর এই যে এখন সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, একটা মন্দির আছে বড় সড়ো, তো সেই মন্দিরে চলে এসেছি। আর এখানকার জায়গাগুলো পুরো বাংলাদেশ, আর চারোদিকে শুধু পুকুর। আর এই যে আমরা সবাই মিলে চলে এসেছি মন্দিরে, আর এখানে মন্দিরে ঘোরাফেরা করার জন্য চলে আসলাম দেখতে। তো সবাই এখানে পুজো দিয়েছে, আমরা দিইনি কারণ আমাদেরটা খাওয়া কাপড় ছিল। আর কার জন্মদিন, এই দেখো এই দাদা ভাইয়েরটা জন্মদিন ছিল, তো এখানে চলে এসেছি। আর এই যে সবার খাওয়া দাওয়া হচ্ছে, ভিডিওটা আর বড় বানালাম না। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও।